কারণ শিরিক করে যদি কেউ মরে যায় তার আর মাপ নাই, কোরআনে বলছে আল্লাহ। শিরিক করে যদি কেউ মরে যায়, আমি আবারও বলি, যে তা মানুষের কথা বলতেছে না এখানে আল্লাহ, কোন মানুষের কথা? মানে যে মরছে কিন্তু শিরিক নিয়ে মরছে, কিন্তু একজন লোকের শিরিক আছে, আল্লাহ কাছে মাপ চাই ফেলছে যে আল্লাহ আমি আর করবো না, এটা আমি বুঝতাম না, আমি জানতাম না। ওর ওর আশা আছে, ওর কি আছে? কারণ তিনি গফুরুর রহিম, তিনি কি? তাওয়াবুর রহিম, আশা আছে। কিন্তু যে মারা গেছে তার আর আশা নাই শিরিক করে। এছাড়া যে কোনো অপরাধ করে যাবে, এরপর এটা আল্লাহ বিচার করবে, আল্লাহ কি করবে আল্লাহ জানে। শাস্তির কথাই আল্লাহ বলছে, তারপরও তিনি দয়ালু, শাস্তি দিলেও চিরস্থায়ী না হলে জাহান, ধরেন আমার জাহান্নামে মেয়াদ শেষ শাস্তির, এখন আমি কই যাব? আখেরাতে কি জাহান্নাম জান্নাত ছাড়া কিছু আছে? কিচ্ছু নাই। তার মানে যেদিন আমার জাহান্নামে মেয়াদ শেষ শাস্তির, সেদিন কোথায়? কিন্তু যদি আমার জাহান্নামটা চিরস্থায়ী হয় তাহলে কি আর বেরোতে পারবো? বেরোতে পারবো। তো এইটা একটা প্রবলেম, বিশাল বড় প্রবলেম। তোমরা আজকে আসছো, ভালো হয়েছে। তোমরা এখনো বিশ বছরের নিচে, এখানে প্রায় ষাট ভাগ ছেলে আছো বিশ বছরের নিচে। যদি আমি পঁচিশ বলি তাহলে তোমরা সত্তর থেকে পঁচাত্তর ভাগ এখানে আসো পঁচিশ বছরের নিচে, আমার মনে হচ্ছে। বাকি আল্লাহু আলাম। তো চলো একটা হাদিস পড়ো আমার সাথে একদম মন খুলে। কখন হাদিস পড়ছো তুমি? হাদিস পড়ছো কোনোদিন? তুমি কোনোদিন হাদিস পড়ছো? নাম শুনছো হাদিসে, ঠিক না? তোমাদের মধ্যে কেউ হাত তোলো একটু, যে একদিনও নিজে কোনো হাদিস পড়ো নাই, হাত তোলো তো। যে কোনোদিন হাদিস পড়ো নাই, নিজে পড়ো নাই, হাত তোলো। আমার প্রশ্ন বোঝো নাই? মানে তুমি কোনোদিন হাদিস পড়ো নাই, মানে শুনছো শুনছো ওয়াজে শুনছো বা কোরআন হাদিস নাম জানো, কিন্তু নিজে কোনোদিন পড়ো নাই, এরকম হাত তোলো। তুমি পড়ছো হাদিস? আর লজ্জা কেন পাচ্ছ তোমরা? আমি বুঝি না। এনকারেজ করো, এনকারেজ করো নিজেকে। বুঝছি পোলাপাইন লজ্জা পাইতেছে এখন, বাদ দাও বাদ দাও। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। তো পড়ো আমার সাথে পড়ো, এই দোষ কেটে যাক, হাদিস না পড়ার এই দোষ কেটে যাক আজকে ইনশাআল্লাহ। বলো আন, জোর জোর মক্তবের মতো, আন আবি বাকরাতা ক্বাল রাদিয়াল্লাহু আনহু, আবু বকর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা উনাব্বিয়ুকুম বিআকবারিল কাবাইর, আমি কি তোমাদের সব চাইতে বড় গুনাহ সম্পর্কে জানিয়ে দেব না?
তিনি তিনবার বললেন কথা। কি দুর্বল হয়ে গেছো? বলো বলো, দেখো মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে আমি কি তোমাদের সবচাইতে বড় গুনাহ সম্পর্কে জানিয়ে দিব না? এই কথা আল্লাহ নবী কয়বার বললেন? ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ। সাহাবারা সবাই বললেন জি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অবশ্যই বলুন। আল্লাহর নবী কি বলছে দেখবেন, উনি বলছে যে আমি কি তোমাদের পৃথিবীর সবচাইতে বড় গুনাহ সম্পর্কগুলোর মধ্যে যে গুনাহগুলো আছে এগুলো কি জানিয়ে দিব না? সাহাবারা বললেন জি আল্লাহ রাসূল আপনি জানিয়ে দেন। আল্লাহ নবী তিনবার বলছেন জানিয়ে দিব, জানিয়ে দিব, জানিয়ে দিব, এরকম তিনবার বললেন। সাহাবারা বললেন যে অবশ্যই হে আল্লাহ নবী আপনি বলেন তো পৃথিবীর বড় গুনাহগুলা কোনগুলা? তখন আল্লাহ নবী বললেন যে আল ইশরাকু বিল্লাহ। আমার সাথে বলো তো, কল, তিনি বললেন, কল, তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শরীক করা। বলেন তো আমি সাগরে ফুল ফুটাবো পারবেন? ফুল ফুটাতে পারবে কি? ফুল ফুটাতে কে পারবে? কিন্তু আপনি বলছেন না, গান শুনছেন যে আপনি ফুল ফুটাবেন। এটা কি জিনিসটা? কথাটা কত বড়, আল্লাহর আল্লাহর উলুহিয়তের মধ্যে, আল্লাহর ক্ষমতার মধ্যে কত বড় হা, মানে এটা একটা অপবাদ যে আপনি কত বড় দাবি, মিথ্যা দাবি এটা। তোমার জন্য সাত সমুদ্র তেরো নদী পার হয়ে যাবে, পারবেন আপনি? হ্যাঁ, বলতেছেন কেন এগুলা? আকাশে বাতাসে তুমি তুমি আর কেউ না, এরকম এগুলো বলতেছেন কেন তাহলে? হ্যাঁ, মানে কি আকাশে বাতাসে আপনার আপনার প্রেমিকা, আর কেউ নাই আপনার প্রেমিকা ছাড়া, তোমার জন্য মরতে পারি, এগুলা কি মানে তার মেয়ের জন্য মরে গেলে এটা কি জিহাদ না? লড়াই করে মরছেন না? আমি কি বুঝাতে পারছি শিরিক আমরা কেমনে কেমনে করি? আপনি যে গানগুলা শোনেন এগুলো কিন্তু শুধু গুনাহ না, অধিকাংশ কথাবার্তাই আল্লাহর ক্ষমতাকে, মানে আল্লাহর ক্ষমতাকে অস্বীকার করার কথা এগুলা। আমার তো মুখস্থ নাই তেমন, গজল টজল এগুলো কিছুই তেমন মুখস্থ নাই, শোনা হয় না।
বারো থেকে দশ বারো বছর আগে, মানে যখন বাংলাদেশে নতুন আসছি, দশ বারো হবে না সরি, তাহলে আট দশ বছর হবে, রাইট, চোদ্দ থেকে চব্বিশ, আট দশ বছর আগে যখন বাংলাদেশে নতুন আসছি, তখন ওই আমি এই ধরনের একটা ওয়াজ করছি। ওয়াজ করার পর একজনে বললো যে হুজুর আপনি কি একটা গান শুনছেন? আমি বললাম যে আমি কেন শুনবো বলেন এটা। আচ্ছা আপনি তো শুনছেন, বলেন কি হয়েছে? বলো যে হিন্দি সিনেমার মধ্যে গান গাচ্ছে একজন হিন্দিতে যে তুজমে রব দিখতা হে ইয়ারা মে ক্যা করুঁ, সিজদে সর ঝুকতা হ্যায় ইয়ারা। আমি বললাম যে কি বলেন, এটার অর্থ কি? বললো যে এটাই তো আমার টেনশনে ঢুকছে আপনার ওয়াজ শোনার পরে, যে আসলে গানের মধ্যে যে অনেক শিরিক আছে। আমি বললাম তো কি বলছে আপনি বোঝেন? বললো যে যতদূর আমার মনে হচ্ছে সে বলতেছে যে ওই মহিলা প্রেমিকার মধ্যে সে রবকে দেখে সে কি করবে, মানে তার অপারগতা বলেন, তার প্রেমিকাকে বলে। আর সে বলতেছে যে সিজদায় তার মাথা নত হয়ে যাচ্ছে, তার অপারগতা সে তার প্রেমিকাকে বলতেছে। আমি বললাম যে তো আপনি এটা শুনছেন? বলে যে হ্যাঁ আগে শুনছি, কিন্তু আমি আপনি যখন বলছেন যে গান শুধু হারাম না, এই দেশের অধিকাংশ গানের মধ্যে শিরিকে ভরপুর। তখন আমি বললাম যে আরো দুই একটা বলেন তো। তখন সে আমার বলছে যে গান আছে আকাশে ফুল ফুটাইবে। আমি বললাম কেমনে? ও আল্লাহ, আমাকে সে বলছে, সে বলছে যে আকাশে ফুল ফুটাবে গান আছে। তারপরে আস্তাগফিরুল্লাহ ভুলে গেছি, দাঁড়ান, সাগরে ফুল ফুটাবে না, পানির মধ্যে না, অবশ্য শাপলা ফুল তো পানিতে থাকে, বুঝলাম। শাপলা ফুল কে আপনি ফুটাইছেন? শাপলা ফুল পানিতে থাকে না? হ্যাঁ, শাপলা শাপলা, আচ্ছা চিনছেন তো। আপনি ফুটাইছেন প্রেমিকার জন্য নাকি আল্লাহ ফুটাইছে? আচ্ছা ওকে, এখানে তো বহুত প্রেমিক আছে যেটা আমি জানি, এতে কোনো সন্দেহ নাই। আজকের পুরো মজলিসে মুসল্লির চাইতে প্রেমিক বেশি, এতে কোনো সন্দেহ নাই। কেমন? এটা এখানে যদি মাহফিল না হয় কনসার্টে তো পোলাপান আর একটু বেশি এনজয় করতে পারতো, কি বলো? হ্যাঁ, তোমাদেরকে কি অপরাধ নিয়ে বুঝাচ্ছিলাম জানো? কি অপরাধ? পৃথিবীর কত বড় অপরাধ? লোকমান তার ছেলেকে কি উপদেশ যেন দিছিল? কেন কেন শিরিক করতে না করছে? সবচেয়ে বড় কথা। যাক মাশাআল্লাহ, তোমরা তোমাদেরকে আমি আল্লাহর জন্য ভালোবাসি, কারণ তোমরা ওয়াজ মনোযোগ দিয়ে শুনছো, এই জন্য জবাব দিতে পারছো। আমিন ওয়াইয়াকুম। তা আসো, তোমাদেরকে আরেকটা কথা বলি কেমন, সেটা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে বেশি ভালো মানুষ এই পৃথিবীতে আছে? আসবে? আল্লাহ সবচাইতে সম্মানিত করে কাকে বানাইছে? ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ বলছে যে ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আমি আপনাকে বহু মর্যাদাবান করে সৃষ্টি করেছি, আমি আপনাকে সব চাইতে মর্যাদাবান করে সৃষ্টি করেছি। এমন সৃষ্টিকে তিনি সুবহানাহু ওয়া তাআলা বললেন হাবিব, আপনি আমার হাবিব, আপনি আমার হাবিব, হাবিবুল্লাহ, নবী আল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে শিফাআত করার তৌফিক দিবে, অনুমতি দিবে, এমন ভালোবাসার মানুষ যাকে তিনি সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ও মুস্তাফা, যেদিন সবাই নফসি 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 বলবে, হায় আমার কি হবে, আমার কি হবে, আমার কি হবে, সেই দিন বিচারের দিন, যেদিন কেউ কাউকে মনে রাখবে না, শুধু নিজ চিন্তায় বিভোর হয়ে থাকবে। ওয়ালাসাউফা ইউতিক রাব্বুক, আপনার রব এমন চিন্তার দিন আপনাকে ওয়ালাসাউফা ইউতিক, আপনাকে এত দিবে, এমন ভাবে দিবে, যা দিবে ফাতারদা, আপনি আপনার রবের প্রতি সম্পূর্ণ সন্তুষ্ট হয়ে যাবেন। যেদিন সবাই চিন্তা করবে কিভাবে আল্লাহকে আল্লাহকে সন্তুষ্ট করব, সেদিন আল্লাহ বলছে যে আমি আল্লাহ নিজে আপনাকে সন্তুষ্ট করব মুহাম্মদ সাল্লাল্লাহু। এমন মানুষকে আল্লাহ কি বলেছে শুনবেন? বলবো? এইরকম মানুষ যাকে রব বলছে যে ইউতিকা ফাতারদা, আমি আপনাকে এত দিব, আপনাকে সন্তুষ্ট করে দেব। সুবহানাল্লাহ। সবাই সন্তুষ্ট করবে কাকে? আর আল্লাহ বলছেন যে আমি আপনাকে এমন ভাবে দেব যে আপনি সন্তুষ্ট হবেন আপনার রবের প্রতি।
এই রকম এই রকম মানুষকে আল্লাহ বলছেন যে ওয়ালাকাদ উহিয়া ইলাইক ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আর আপনার আগে যত নবী রাসূল যত উম্মত এসেছে সবার প্রতি আমি আল্লাহ ওহী নাজিল করেছি। যদি আপনিও শিরিক করেন, যদি আপনিও আল্লাহর সাথে অংশীদারিত্ব করেন, কোথায় কাজে যে কোনো ভাবে যদি শরীক করেন, লায়াহবাতান্না আমালুক, আমি আপনার সমস্ত ভালো কাজ নষ্ট ধুলায় দূর করে দেব। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। শিরিক এত মারাত্মক অপরাধ। ছোট ভাই তুমি কি বুঝছো? আল্লাহ আল্লাহর নবীকে বলতেছে যে আপনিও যদি শিরিক করেন আমি আপনার ভালো কাজও নষ্ট করে দেব। ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, এবং অবশ্যই আপনি হবেন ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। আমি আপনাকে যতই ভালোবাসি, আমি আপনাকে যত কিছু বলেছি, এত কিছু শোনার পর বলার পরও যদি আপনি শিরিক করেন আপনি ক্ষতিগ্রস্ত হবেন, আমি মাফ করব না শিরিক। এমন অপরাধ শিরিক। আর তুমি বসে বসে পাথরে ফুল ফুটাও, আকাশে ফুল ফুটাও, হাসির কি আছে ভাই এখানে? ছি ছি ছি, আপনি কোন গানটা শোনেন যে গানের মধ্যে আপনি আপনার ওই নষ্ট জিনার সম্পর্ক মহিলার জন্য, আর মেয়েরা কোন গান শোনে গে যে গানের মধ্যে ওই নষ্ট পুরুষ তার জেনার পার্টনারের জন্য, সে এইসব কথা বলে না যা আল্লাহর ক্ষমতা, যা কার ক্ষমতা? কিন্তু এসব গানের মধ্যে তো এগুলো দাবি করে, এসব গানের মধ্যে এগুলো দাবি করে। তোমাদের মোবাইলে যে গানগুলো আছে এগুলোর মধ্যে নাই এগুলা? এগুলা মানে সব কাল্পনিক ক্ষমতার কথা বলে না এগুলো? হ্যাঁ, তারপরে মহিলার জন্য জীবন দিবা? হ্যাঁ, ওকে, তুমি মহিলা একটারে নিয়ে প্রেম করে বুং বাং ভালো ভাইগা মাইগা দুনিয়ার সাথে ঝগড়া ঝাঁটি ফিতনা ফাসাদ করে, মানে মেয়ের বাপ মা সব একাকার করে, ছেলের বাপ মা সব একাকার করে যে পালাই গেলা, তো মেয়েটা মারা যেতে পারে না অসুস্থ হয়ে? ছেলেটা মারা যেতে পারে না অসুস্থ হয়ে? এবার কেমনে ফিরাবি? এরে এই দেশে বউ মরার পরে সুখে কয়জন মরছে দাঁড়াতো একটু, কেউ আছে রে? হ্যাঁ, তো তুই কি লেগে করছে তোমার না পাইলে মরে যাবো, ঘটনা কি? হাতে বিয়ে করে ডেলি থাকে তারপরও হাতে মরে না, তুই বেটা মাঝে মধ্যে কথা কুস্তি কুস্তি মরে যাবি মানে কি? হ্যাঁ, চিটারি বাটপারে দুনিয়ার সব এগুলা। কি আমি ভুল কিছু বলছি নাকি? এই বেড়া এই এই মহিলা থেকে, এই মহিলা এই বেড়া থেকে, আচ্ছা সুন্দর করে বলি, সুন্দর করে নাদুস করে বলি, কেমন সফট করে বলি। এই পুরুষ তার নারী থেকে তার বংশধর পায়, কাকে পায়? ওয়ারিস পায়, কাকে পায়? তার পরিবার, ধন সম্পদ সব কিছু রক্ষা করে এই নারী, ঠিক না? তারপরে এ মারা গেলে এ কষ্ট পায়, কিন্তু মরে যায়, এই আত্মহত্যা করতে যায়। তুই কি এগুলা কস? তুই তোর কি, তুই কি দেখছিস মেয়েরা? তুই কি কি মানে কি ভালো মন্দ কি পাইছিস? রাঁধতে পারে ভালো, তোর বাপ মাকে সেবা যত্ন করবে, সলাত আদায় করবে। ও তো জেনাকারী, তুই তো বদকারী বিয়ে করছিস বেটা, তুই তো জেনে শুনে বদকারী বিয়ে করছিস। এরপরে বলবি যে হুজুর ওর মোবাইল সবসময় ব্যস্ত পাই, এখন আমি কি করব, আমি কি তালাক দেবো ওকে? তো আমি বললাম যে তালাক কেন দিবা? বলছে যে না এখন আমি তো খুব সামাজিক ভাবে হেনস্থা হয়ে যাবো। বললাম কেন, কি প্রবলেম তোমার? বলে যে হুজুর আমার বাপ মা কেউ রাজি ছিল না, আমি জোর করে একবার সবাইকে রাজি করে বিয়ে করছি, এখন হুজুর ওর খালি মোবাইল ব্যস্ত, আমি ওকে বলছি ফেসবুক আইডি দাও, দেয় না। তো বললাম তুমি ওর ফেসবুক আইডি চাচ্ছ কেন? বললো যে হুজুর আমার সন্দেহ হচ্ছে কারোর সাথে কথা বলতেছে। আমি বললাম তুমিও তো কেউ ছিলা বিয়ের আগে, তোমার সাথে কথা বললে অপরাধ হলে এখন কারোর সাথে কথা বললে অপরাধ কোন যুক্তিতে হবে? ও তো একই কাজ করতেছে। ওর মহিলার কাজ কয়টা, একটা না? তোমাকে বিয়ে না করে তোমার সাথে কথা বলেছে, তুমি বলেছো প্রেমিকা, এখন ও যার সাথে কথা বলে ও বলছে প্রেমিকা। তোমার বউ হলে কি হয়েছে, কারো না কারো তো প্রেমিকা। So she is right, সে জান্নাত থেকে আসা জিনিস করতেছে। এদেশে প্রেম কোথা থেকে আসে? জান্নাত থেকে আসে। আমি শুনছি পোলাপাইন গান গায়, কখন শুনছি জানেন? এই যে মাঝে মধ্যে একটু ধরেন কোথাও ওয়াজে গেলাম, সাগর পাড়টারে এক এক জায়গায় থাকে না, পোলাপাইনে বাদাম খায়, হেডফোন কানে দিয়ে চার পাঁচ জনে মিলে একসাথে গান গায়, সাগর জোর জান্নাত থেকে প্রেম আসে। আমি বললাম যে কি বলে এগুলা, আস্তাগফিরুল্লাহ। যাই হোক, আমি তোমাদেরকে সবগুলো শিরিক শিখাই দিয়ে যেতে পারবো না আজকে, তবে একটা শিরিক আমি তোমাদেরকে শিখাই দিয়ে যাবো ইনশাআল্লাহ, তোমরা ওটা থেকে বাঁচিও কেমন? এর আগে কেন বাঁচবে এটা বলে দিই। সূরা নিসা, সূরা সূরা আয়াত নাম্বার আটচল্লিশ, আয়াত নাম্বার আল্লাহ বলছেন ইন্নাল্লাহ। এগুলা আমি আবারও বলি, অপরাধ অপরাধী দুই প্রকার। অপরাধী কয় প্রকার? অপরাধী কয় প্রকার? দুই প্রকার। আমার ওয়াজের সময় প্রায় শেষ। হ্যাঁ, অপরাধী কয় প্রকার? এক মৃত অপরাধী, এক আর এক হচ্ছে জীবিত অপরাধী। কয় প্রকার অপরাধী হলো? দুই প্রকার। এর মধ্যে যে জীবিত অপরাধী, সে তার সমস্ত গুনাহকে নেকিতে পরিবর্তন করতে পারবে।
মানে যাকে আল্লাহ হায়াত দিছে, যে বেঁচে আছে, এটা তার জন্য আল্লাহর পক্ষ থেকে এমন নিয়ামত, এটা সে জানে না। মানে তুমি বুঝতেছো না যে তোমার এই বেঁচে থাকা কত বড় নিয়ামত। দরিদ্র হও, ফকির হও, মিসকিন হও, লাঞ্ছিত হও, অবহেলিত হও, কিন্তু বেঁচে আসো, এটা কত বড় নিয়ামত। তোমার জীবনের সমস্ত গুনাহকে, ইভেন শিরকের মতো গুনাহকে তুমি নেকিতে পরিবর্তন করতে পারবে। আর মরে গেলে একটা গুনাহকেও নেকি তো দূরের কথা, নড়াইতে পারবো না বিচারের দিন পর্যন্ত। কোন দিন পর্যন্ত? ডিসিশন নিবে কে? কিন্তু বেঁচে আসো, সমস্ত গুনাহকে নেকিতে নেকি বানাই ফেলতে পারবা। তো শোনো, দেখো, আমি আমার বক্তব্য আর পাঁচ মিনিট বলবো ইনশাল্লাহ। তোমাদের সাথে আর কোনো কথা বলবো না, তোমাদের সাথে আমার কথা বলা শেষ। তোমাদের সাথে বহু কথা বলছি, নিজে কথা বলছি, তোমাদের সাথে কথা বলছি, শেষ। পাঁচ মিনিট আমি কথা বলে নেমে যাবো ইনশাআল্লাহ। ধাক্কাধাক্কি করবা না, হ্যান্ডশেক করতে এসে আমাকে ধাক্কাধাক্কি করবা না, কেমন? ঠিক আছে, আমি কথা বলে চলে যাবো। দেখো, আল্লাহ বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ, লা ইয়াগফির, ক্ষমা করবে না, আন ইউশরাকা বিহি, যে আল্লাহর সাথে শিরিক করে, মা দুনা যালিকা লিমান ইয়াশা, এছাড়া আল্লাহ ক্ষমা করে দেবে যা খুশি তা। ওয়া মান ইউশরিক বিল্লাহ, তোমাদের মধ্যে যে কেউ শিরিক করলো, ফাকাদ ইফতারা ইসমান আযীমা, সে মহা অন্যায় রটনা করলো। আল্লাহ কোরআনুল কারীমে সূরা নিসার একশো ষোলো নম্বর আয়াতে বলছেন, ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ, লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, যে আল্লাহর সাথে শিরিক করে তাকে ক্ষমা করবে না। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, শিরিক ব্যতীত যা খুশি অপরাধ ক্ষমা করে দিতে পারে আল্লাহ, আল্লাহর ইচ্ছা এটা। ওয়া মান ইউশরিক বিল্লাহ, আর যে আল্লাহর সাথে শরীক করে, ফাকাদ দাল্লা দালালান বাঈদা, সে সব চাইতে বেশি পথভ্রষ্ট হয়ে থাকে। ভাইরা আমার, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ, সূরা মাইদায় আল্লাহ বলছেন, ইন্নাহু, নিশ্চয় কেউ, মান ইউশরিক বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করলে, ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, মুশরিকের জন্য আল্লাহ জান্নাতকে হারাম, জান্নাতকে নিষিদ্ধ করেন। ওয়া মাওয়াহুন নার, তার থাকার জায়গা হবে জাহান্নাম। ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, জালেম মুশরিকের জন্য কোনো সাহায্যকারী পাওয়া যাবে না। ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাব ওয়াল মুশরিকিন ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা উলাইকা হুমুল উলাইকা হুম শাররুল বারিয়া। নিশ্চয় কিতাবাদীদের মধ্যে যারা কুফরি করেছে এবং যারা মুশরিক হয়েছে, জাহান্নামের আগুনে তারা থাকবে চিরস্থায়ীভাবে। এবং আল্লাহ যত কিছু সৃষ্টি করেছে, মুশরিক সবচাইতে ঘৃণিত, নিকৃষ্ট, বর্বর, বন্য।
আল্লাহ যত কিছু সৃষ্টি করেছে, মুশরিক উলাইকা হুম শাররুল বারিয়া, আল্লাহ যত সৃষ্টি করেছে মুশরিক হচ্ছে সবচাইতে অধম, সবচাইতে অধম হচ্ছে মুশরিক। মুশরিকের চাইতে অধম এই পৃথিবীতে আর কেউ নাই।